আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আর আজকের বিষয়টা হলো দোলচুন ব্লিচিং পাউডার কেন আমরা জমিতে ব্যবহার করি আর ব্যবহার করলে তার কি কাজ হয়। মূলত আমরা জমিতে একটা জিনিস লক্ষ্য করতে পারি, অনেক সময় জমির ফসল, যেমন এখানে দেখুন আমরা ডাটা বুনেছি, আর প্রত্যেকটি ডাটা কিন্তু এক গোটে আছে। আগে মূলত এখানে আমি ডাটা কয়েকবার চাষ করেছিলাম, মূলত সেটা ভালো হয়নি। কেন ভালো হয় নাই সে পর্যায়ে অবশ্যই আসবো। আগে আমরা দোলচুন সম্পর্কে কিছু আলোচনা করি। দোলচুন জমিতে আমরা মূলত আগে কখনো ব্যবহার করি নাই। মূলত এক কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম এই দোলচুন ব্যবহার করলে জমি মাটিটা আবার নতুন সাবেকে আসে। প্রথম ধাপে আমার বিশ্বাস হয় নাই। মূলত তার জমিতে আমি কয়েকবার গেছি, যাওয়ার পর দেখছি আশপাশে সবাই ধান, পাট, পেঁয়াজ যাই চাষ করুক, মূলত তার জমিটা একটু ফসল সবথেকে ভালো হয়। আগা পচা জায়গায় জায়গায় যে বসে যাওয়া, এই জিনিসটা আমি লক্ষ্য করি নাই। তখন আমার আসতে জিনিসটা বিশ্বাস হলো, আসলে আমি একবার ব্যবহার করে দেখতে পারি। মূলত আমি তারপরে আমার এই ছাব্বিশ শতাংশে আমি এক বস্তা দোলচুন ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো। এই দেখুন ডাটা কিন্তু সুন্দরভাবে বেড়ে আছে। আর আগে আমি ডাটা রোপণ করার সময় অনেক সময় দেখেছি ডাটাগুলো জায়গায় জায়গায় জ্বালাইছে, জায়গায় জায়গায় জ্বালায় নাই। মূলত সেই সমস্যাটা কিন্তু এখন আমার নাই। এখন আশা করি আমার এই চুন ব্যবহার করে আমার এই ফসল জমিটা অনেকটা উন্নতি হয়েছে। তাই আমি আপনাদেরকেও পরামর্শটি দিচ্ছি, অবশ্যই আপনারাও আপনাদের ফসলের জমিতে চুন ব্যবহার করুন। আর এই ফসলের জমিতে যদি আপনারা চুন ব্যবহার করেন, একটা জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন, আপনাদের সারের সংখ্যাটা অনেক কম লাগবে। কারণ যেহেতু মাটিটা নতুন সাবেকে চলে এসেছে, সেহেতু আপনাদের আর অতিরিক্ত সার ব্যবহার করতে হবে না। অনেক কৃষক বাইরে দেখছি সার ব্যবহার করতে করতে জমিটাকে একবার জ্বালায় ফেলাইছে, মানে কয়লা বানায় ফেলাইছে। এখন সার কম দিলে ফসল হয় না। তারা অবশ্যই জমি খালি হওয়ার সঙ্গে সঙ্গে চাষের আগে আপনারা দোলচুনটা ব্যবহার করুন। ইনশাল্লাহ আপনাদের ফসলের জমিতে যে সার আগে ব্যবহার করেছেন তার অর্ধেক সার ব্যবহার করুন, আশা করি মাঠের সকলের থেকে ফসলটা আপনার ভালো হবে। আমি কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম, আর আমার ফসলটা অনেক ভালো হয়েছে, তার জন্য আপনাদেরকে এই পরামর্শটি দিলাম। যদি কথাগুলো ভালো লাগে আর এরকম ভিডিও আপনাদের সঙ্গে সামনে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। আশা করি আপনাদের একটু দেখাবো ঘুরে আমার ডাটাগুলো কেমন হয়েছে।